নমস্কার বন্ধুরা, আমি সুন্দর santosi kitchen রেসিপিতে আপনার সবাইকে স্বাগত। দেখুন এরকম মুচমুচে নিমকি একেবারে ঘরে নিজের হাতে বানানো, আর খেতে যেমন টেস্ট, বানানোটাও বেশ একটা কষ্টের নয়। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি পাঁচশো গ্রাম মতন ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। এরপর জিরে, জিরে একটু ভালো করে হাতটাতে ডলে দিয়ে দিলাম। জোয়ান, জোয়ানটা তো বেশ একটু হাতটা করে ডলে দিয়ে দিতে হবে। কালো জিরে, এবার কেসুরি মেথি, আপনাদের কাছে যদি বাড়ির মেথি থাকে তাও দিতে পারেন। দেখুন এরপর আসল ময়ানটা ব্যবহার করে নিই। ঘি, এটা কিন্তু ঘি বেশ ভালো মুচমুচে হয়। একটু হালকা গরম করে দিয়ে দেবো। বেশ একটু ঠান্ডা ঠান্ডা হয়ে এলে হাতের মধ্যে ডলে ডলে বেশ একটা মুচমুচে ভাব অবধি মেখে নেব। এখনও কিন্তু জল ব্যবহার করা যাবে না। এক থেকে দু মিনিট ভালো করে হাতে ডলে ডলে করে তেলটার সাথে ব্যবহার করতে হবে। এক থেকে দেড় মিনিট হওয়ার পর অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো আমার video কে কোথা থেকে দেখেন নিশ্চয়ই আমায় কমেন্ট করে জানাবেন। আর যদি আমার রেসিপি কেউ ফলো করে বানিয়ে থাকেন তো প্লিজ আমাকে কমেন্ট বক্সে শেয়ার করে থাকবেন। তো দেখুন আমি হাত দিয়ে বেশ ভালো ভালো করে ডলে নিলাম। একটু শক্ত শক্ত করে মেখে নিতে হবে। এরপর চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। এরপর দেখুন আমি একটা পাত্রে ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে ঘি দিয়ে বেশ ভালো করে একটা বাটারের মতন বানিয়ে নিলাম। দেখুন দশ থেকে পনেরো মিনিট পর একটু নরম হয়ে এসছে আর বেশ মসৃণ হয়ে গেছে। এবার লেচিগুলো কেটে একটা শেপ দিয়ে দেবো। রুটির গোলার অবধি করে নিতে পারেন। এরপর বড় একটা বেলনা দিয়ে বেশ ভালো করে চেপে চেপে পাতলা করে বেলে নিতে হবে। একেবারে পাতলা করে বেলতে হবে কিন্তু। দেখুন আমি ময়দা দিয়ে দিয়ে বেশ বেলে নিচ্ছি। যদি আপনারা একটু বুঝতে না পারেন বা কিছু, আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন যে জায়গাটা বুঝতে পারছি না। আমি নিশ্চয়ই পরের ভিডিওতে বেটার করার চেষ্টা করব।
দেখুন আমি বেশ কিছুগুলো বেলা হয়ে গেছে। এরপর একটা রুটির মধ্যে ওপরের দিকটাতে যেটা বানিয়ে রেখেছিলাম বাটার রুটির মতো সেটা দিয়ে দিলাম। এরপর আরেকটা রুটি দিয়ে দিলাম, তার মধ্যেও সেম একইভাবে বাটার দিয়ে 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 দিচ্ছি। দেখুন তিন নাম্বারটা দিয়ে হালকা একটু চেপে বেলে নিলাম। একটু হালকা হাতেই দেওয়ার চেষ্টা করবেন, দিয়ে ভালো করে একটু মুড়ে হালকা একটু ময়দা দিয়ে বেলে নিতে হবে। ঠিক এভাবে বেলে নিতে হবে। আমি দুটো বেলে নিয়েছি। এবার চলুন সাইজ ভাবে কেটে নেব। যদি আপনারা কেউ ফোল্ডগুলো বুঝতে না পারেন তোমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। এরপর চাকু দিয়ে বেশ সুন্দরভাবে কেটে নেব। দেখুন যতগুলো ভাঁজ আছে তো বোঝা যাচ্ছে। ঠিক এইরকম ভাবে সবগুলো দেখুন বানিয়ে নিচ্ছি। যে কটা রুটি ছিল আমি তা বেলে নিয়েছিলাম, ঠিক একই প্রসেসে বানিয়ে নিচ্ছি। এই নিমকিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চা দিয়ে বলো বা টমেটো কেচাপ দিয়ে বলো, দুটো দিয়ে কিন্তু বেশ ভালো। টিফিনে তো নিয়ে যাওয়া হয়। আমি দুরকম ভাবে কাটিং করছি, একটা সামান্য বড় আর একটা একদম ছোট মতো। তা আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে কেটে নেবেন। দেখুন আমি বেলে নিয়েছি। এবার কড়াইটা কিন্তু পাতলা নিলে হবে না, এটা লোহার কড়াই দিয়ে মানে ছাকার প্রসেসটা করলে খুব ভালো হয়, কারণ লোহার কড়াই তো খুব ভারী তাই। আর একদম ঝিমিয়ে আছে, এগুলো প্রত্যেকটা অল্প জাল দিয়ে ভেজে নিতে হবে।
তো দেখ বুঝতে পারছি কতটা আমি ঝিমিয়ে আঁচ দিয়ে ভাজছি। এটা কিন্তু ফুল জাল দিয়ে ভেজে তোলার মানে যেই ভুলটা করবে মুচমুচেটা আসবে না, একটু ধৈর্যের সাথে কাজটা করতে হবে। দেখুন কি সুন্দর আস্তে আস্তে কালারটা চলে আসছে। এইরকম বেশ একটা বাদামি কালার হয়ে গেলে তুলে নেব। এই নিমকি যদি একবার ঘরে বানিয়ে খান তাহলে আর বাজার থেকে কিনে আনতে হবে না, এতটাই ভালো খেতে হয়। আমি তো আমাদের বাড়িটা বানিয়ে নিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন আপনাদের বাড়িটা বাড়িতেই তৈরি করার। তো দেখুন কালারটা কি সুন্দর হয়ে আসছে, আর প্রত্যেকটা ভাঁজ কিন্তু একদম মুচমুচে ভাবে দেখা যাচ্ছে। আমি মুচমুচে কিছু বানালে আগে ভাগেই শেষ হয়ে যায় অর্ধেক। তো দেখুন কি মুচমুচে হয়েছে আর কি সুন্দর। হ্যাঁ, এটা বানানোর সঙ্গে সঙ্গে কিন্তু রেখে দেবেন না, পনেরো মিনিট ওয়েট করবে, তারপর ডাবাতে ভরে রাখবেন। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা এই অবধি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই অবধি ভিডিওটা দেখার জন্য। আমি প্রত্যেকটা নিমকি কোটাতে ভরে নিচ্ছি। এই দেখো আমার এত বড় কোটাতে এক কোটা হয়ে গেছে।